আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হামিদা ও মুসাল্লিয়া ও মুসাল্লিয়ান আম্মাবাদ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, দেশ প্রবাস কাছে দূরে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল দিনী ভাই ও বোনকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে মূলত এমন একটি ভিডিও আপনাদেরকে উপহার দিতে চলেছি যে ভিডিওটি দেখার পরে আপনারা অনেক অনেক আনন্দ ফিল করবেন। এবং তথাকথিত ভণ্ড লামাযহাবি আহলে হাদিসদের একজন কুখ্যাত শায়েখ রয়েছে যার নাম আমরা শর্টে বলে থাকি তাফসিরে বাশারি। এই তাফসিরে বাশারির ব্যাপারে আপনাদের পূর্ণাঙ্গ ধারণা চলে আসবে। এজন্য বলবো ভিডিওটি টেনে টেনে দেখবেন না, একেবারে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। আর ছোট্ট একটা রিকোয়েস্ট আপনাদেরকে করব, এই ভিডিওটি আপনারা সকলে নিজে দেখবেন এবং আপনাদের বন্ধু বান্ধবদেরকে একটু শেয়ার করে দেবেন ইসলামের স্বার্থে এবং মানুষ যেন সঠিকটা বুঝতে পারে এই উদ্দেশ্যে। মোহতারাম মুআজ্জাজ সামিন কেরাম, এই ভণ্ড তথাকথিত আহলে হাদিস শায়েখদের মধ্য থেকে একটা বিচি শায়েখের আবির্ভাব ঘটেছে। চলুন তার একটু পাগলামি আমরা দেখে আসি, সে কি বলে আমরা একটু ভিডিওতে দেখি।
তোমরা তো উল্টো পাল্টে যাও, বুঝতে পারো না। বলো যে কি বললো গো, কেউ কোনোদিন এই ফতোয়া দেয়নি, আর এতটুকু বাচ্চা এই ফতোয়া দেয়।
মোহতারাম মুআজ্জাজ সামিন কেরাম, আপনারা নিজেই দেখলেন সে নিজের মুখেই সে দাবি করলো যে সে নাকি এতটুকু বাচ্চা। চলুন আগে আরো আমরা দেখি তার পাগলামিগুলো কি, সে বাচ্চা হয়ে কতটা শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছে এবং আরো সে কি কি বলতে চাচ্ছে তার বক্তব্যটা একটু মনোযোগ দিয়ে শুনুন।
তুমি কোরআন হাদিস পড়ো আর তুমি বলো সালাফি সালাফি, তুমি সালাফদের মানহাজ দেখো, আমি যেটা বলেছি ওটাই ঠিক।
সে বলতে চাচ্ছে যে সে যা যা বলে, সে যা ফতোয়া দেয় সেটাই ঠিক, বাদ বাকি অন্যরা যা বলে সেগুলো ঠিক নয়।
আজকে ছোট মানুষ, তাই তোমরা আমাকে চাপা দিয়েছো।
দেখতে পেলেন আজকে সে ছোট মানুষ বা বয়সে কম বলে আমরা গুরুত্ব দিই না, ওর বয়স হলে ওর কথাটা নাকি ঠিক হবে। সামনে চলুন আরো কিছু তার পাগলামি দেখে আসি।
যেদিন আমার দাড়ি পেকে যাবে তখন আমি দেখব কিভাবে চাপা দাও।
অর্থাৎ সে বলতে চাচ্ছে যেদিন ওর দাড়ি পেকে যাবে সেই দিন আমরা ওর কথাগুলোকে চাপা দিতে পারবো না, সেই দিন ওর কথাটাই নাকি ঠিক হবে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, একটা জলসা বা মাহফিলে বসে এইরকম কথা ওর কেন বলা প্রয়োজন পড়লো আমরা জানি না। চলুন এরপর দেখতে থাকুন।
শায়েখ, আপনার পরিচয় জানতে চাই, আপনার বয়স কত? আমার বয়স তিরিশের পাশাপাশি।
মোহতারাম দেখতে পেলেন শায়েখকে জানতে চেয়েছে কোনো একজন ব্যক্তি যে শায়েখ আপনার বয়স কত। তো শায়েখ বলছে যে আমার বয়স তিরিশের আশেপাশে। অর্থাৎ কত বছর বয়স উনি নির্ধারণ করে বলছেন না, জানি না নির্ধারিত বয়সটা বললে তার কিসের ক্ষতি হবে। মোহতারাম এবার শায়েখ তার নিজের মুখেই নিজের পরিচয়টা দিচ্ছে, আপনারা একটু শুনুন। অত্যন্ত হাস্যকর একটা বিষয়, এমনভাবে নিজেকে জাহির করছে মানে দেখে মনে হচ্ছে যে একেবারে বিশাল বড় আল্লামা আসমান থেকে নাজিল হয়েছে। চলুন আমাদের এই আল্লামাতুদ দাহার সাহেব কি বলছেন আমরা তার মুখ থেকে শুনে আসি, তার শিক্ষাগত কোয়ালিফিকেশান কি।
আমার পরিচয়, আমি তিনবার দাওরাই হাদিস করেছি, গোল্ড মেডেলিস্ট। আমি উসুলে হাদিস, উলুমুল হাদিস, তাকাসসুস ফিল হাদিস, তাখাসসুস ফিল ইফতা এবং আদব করেছি। বাংলাদেশে যেটাকে মুফতি বলে।
মানে এত বড় তিনি আলেম হয়ে গেছেন যে এই ভারত উপমহাদেশে ওনার চাইতে বড় আলেম কেউ নাই। এক কথায় আনোয়ার শাহ কাশ্মীরের ইতিহাসকেও ফেলে দিয়েছেন। এক কথায় ওনার মুখ থেকে তিনার শিক্ষাগত কোয়ালিফিকেশানগুলো শুনলে মনে হবে যে নাসির উদ্দিন আলবানী সহ ইমাম ইবনে তাইমিয়া সহ আশরাফ আলী থানভী সহ যত দুনিয়ার বিখ্যাত বিখ্যাত স্কলার আছে সবাইকে পিছনে ফেলে উনি একেবারে মনে হচ্ছে যে এখন এক নাম্বার স্থান অর্জন করেছেন। চলুন তার শিক্ষাগত যোগ্যতা আমরা দেখে আসি।
বাংলাদেশে যদি ইসলামী রাষ্ট্র থাকতো তাহলে আমি কোনো কোর্টের জজ হতাম, এই ক্ষমতা আমার আছে। আর
বুঝতে পারলেন কত বড় জাহেল হলে এই কথা বলে যে বাংলাদেশে যদি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা থাকতো সে নাকি কোনো কোর্টের জজ হতো। আসলে যেহেতু বাংলাদেশ একটা ইসলামী রাষ্ট্রই নয়, তাহলে এই কথা বলাটা একেবারে মূর্খামি আর নিজেকে জাহির করা ছাড়া কিছু নয়। এটা একটা হাস্যকর বিষয়। হ্যাঁ, যদি ইসলামী রাষ্ট্র অরিজিনালি থাকতো তাহলে এই কথা বলাটা ঠিক ছিল। চলুন সামনে কি বলছে দেখি।
আর আমি যে রেজাল্ট করেছি এইটা হলো সর্বোচ্চ রেকর্ড, এর চেয়ে বেশি আর কেউ করতে পারে নাই।
এর চেয়ে বেশি আর কেউ করতে পারে নাই।
আর শায়েখ সে নিজেই দাবি করলো, সে বলল, আপনারা শুনতে পেলেন, সে বাংলাদেশের মাটিতে পরীক্ষায় এমন রেজাল্ট করেছে, এমন রেজাল্ট করেছে যে ওনারটাই সর্বোচ্চ রেকর্ড, ওনার ওপর দিয়ে কেউ সেরকম রেজাল্ট করতে পারে নাই, একেবারে আকাশচুম্বী রেজাল্ট করেছেন। মানে ওনার কথা শুনে মনে হচ্ছে যে ছাত্র জামানায় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন স্টুডেন্ট ছিলেন। বুঝতে পারলেন যে ওনার চাইতে কেউ নাম্বার তুলতে পারে নাই। চলুন শায়েখের মুখে এবার শুনি সে কত নাম্বার পেয়েছিল, সে নাম্বারটাও তো জানা দরকার।
আমি কখনো আটানব্বই, সাতানব্বই, ছিয়ানব্বই পাইনি,
আমি কখনো আটানব্বই, সাতানব্বই, ছিয়ানব্বই পাইনি।
দেখছেন কত বড় জাহেল, সে বলছে আমি কখনো আটানব্বই, সাতানব্বই, নিরানব্বই পাইনি। তাহলে শায়েখ কত পেয়েছিলেন একটু বলুন আমরা শুনি।
আমি পেয়েছি নিরানব্বই, না হলে একশো। যেই হুজুর নিরানব্বই দিয়েছে ও খেয়ানত করেছে, কারণ আমি প্রশ্নে কোনোদিন দেখে নাই যে এই প্রশ্ন আমার কমন নাই।
দেখছেন বলছে যে যে শিক্ষক তাকে নিরানব্বই দিয়েছে নাম্বার, সে শিক্ষক নাকি খেয়ানত করেছে। বলুন যে ছাত্র শিক্ষকের ব্যাপারে এরকম নোংরা কথা বলতে পারে, খেয়ানতকারী বলতে পারে শিক্ষককে, সে কি করে একটা আদবওয়ালা ছাত্র হতে পারে? তো চলুন আরও তার কিছু পাগলামি আমরা দেখি।
আমি কখনো প্রশ্ন বাঁচি নাই যে এইটা দিব, ওইটা দিব, এইটা দিব। আমি একাধারসে খালি লিখে গেছি।
দেখলেন সে এমন ছাত্র ছিল, সে বলতে চাচ্ছে যে পরীক্ষার হলে বসে কোনোদিন নাকি পরীক্ষা যে কোশ্চেন আছে কোশ্চেন বাছেননি উনি, কয় নাম্বার কয় নাম্বার প্রশ্নের উত্তর দেবে। উনি এমন মেধাবী ছাত্র ছিলেন আর এত জ্ঞানী ছাত্র ছিলেন যে উনি একেবারে এক সাবাড়ে শুধু লিখেই গেছেন, লিখেই গেছেন আর লিখেই গেছেন। আশা করছি তার পাগলামি ছাগলামিগুলো দেখেছেন। আমি বাশার বিন হায়াত সাহেবকে বলবো এরকম নোংরামিগুলো স্টেজের ওপরে করা বন্ধ করেন।
আপনি এমনভাবে নিজেকে জাহির করছেন যেন দেখে মনে হচ্ছে আপনি হাফেজ, মৌলানা, মুফতি, কারি, মুহাদ্দিস, মুফাসসির, মাহবুবে রব্বানি, কুতুবে সুবহানি, এক কথায় দুনিয়ার সব টাইটেল অর্জন করে নিয়েছেন। আর এমন জ্ঞান অর্জন করেছেন যে আপনার চাইতে মনে হয় বাংলাদেশের মাটিতে, ভারতের মাটিতে, এক কথায় সারা দুনিয়াতে কেউ নাই। এরকম ফাজলামোগুলো বন্ধ করেন। এর আগে যেমন তাফসিরে বাসারি নিয়ে একটু ভণ্ডামি করেছিলেন, একটু মিথ্যাচার করেছিলেন, আবারও দেখছি মিথ্যাচার শুরু করেছেন। এই সমস্ত ভণ্ডামি বন্ধ করুন, নাহলে আপনাদের মতো ভণ্ড শায়েখের কারণে আর আপনাদের মতো ভণ্ড আলেমের কারণে আমাদের বদনাম হচ্ছে। আশা করছি আপনি এ সমস্ত পাগলামিগুলো ভবিষ্যতে আর কোনো মাহফিলে করবেন না, এটা আপনার প্রতি আমাদের কড়া আহ্বান থাকবে। শুধু দর্শক, এখান থেকে বক্তব্য ইতি করলাম। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।